প্রতি বছর এক একটা পাবলিক পরীক্ষা শেষ হয় এবং একটা করে আমরা ভিডিও করি এবং ভিডিও শুরুতেই প্যারেন্টসদের উদ্দেশ্যে বলি যে আপনার সন্তান যদি এখনও কম্পিউটার বা পিসির সাথে পরিচিত না হয়ে থাকে তাহলে তার ভবিষ্যৎ খুবই অন্ধকার। কেন? কারণ আমাদের এই স্টুডিওতে যতজন এমপ্লয়ি আছে এর মধ্যে একজন সিঙ্গেল মেম্বার নাই যে পিসির সাথে অভ্যস্ত না। এখন পিসির অনেক ফিল্ড আছে, আপনার পেশাগত ক্ষেত্রে সেটা কোডিং হতে পারে, ওয়েব ডিজাইন হতে পারে বা এডিটিং হতে পারে, সিম্পল হিসাব রক্ষণ হতে পারে, it could be anything. আপনারা জব লাইফে আপনারাও জানেন যে যেই অফিসের যিনি পিসি সম্পর্কে পরিচিত না বা যিনি পিসিতে কাজ করতে পারেন না তার আসলে আজকালকার জব ফিল্ডে টিকে থাকা খুব কঠিন, স্পেশালি যখন এআই চলে আসতেছে, এআই কিন্তু লো লেভেলের চাকরিগুলো খেয়ে ফেলতেছে। তো সেই সব দিক থেকে চিন্তা করলে যারা এখন এইচএসসি পাশ করেছে তাদের যাদের পিসি নেই তারা বলতে গেলে একটা রিস্কি জায়গায় আছেন। তাদের প্রত্যেকেরই উচিত স্মার্টফোন বলেন বা অন্য কোনো মোটর বাইক বা এরকম কোনো কিছুতে ইনভেস্ট না করে একটা পিসি কেনা। এবং আজকে তাদের উদ্দেশ্যে আমরা একটা সিক্সটি থাউজেন্ড টাকার স্পেশাল ডিল ডিল না বলে একটা পিসি বিল্ড করার চেষ্টা করব, যেটা দিয়ে আপনি থ্রি ডির কাজ করতে পারবেন, আর্কিটেকচার রিলেটেড কাজ টাজ যারা করেন এই ধরনের কাজের জন্য যেটা বেটার হবে এরকম একটা সিস্টেম বিল্ড করার আমরা ট্রাই করতেছি। এই বিল্ডের সবগুলো কম্পোনেন্ট আমরা কালেক্ট করেছি পিসিবি স্টোর থেকে। আপনাদের সাথে আছি আমি অর্ণজামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। এটা হচ্ছে তালহা, তালহা ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টার প্রবাবলি পিসিবিতে জয়েন করছিল, রাইট? তো তালহা তখন থেকে আপনার আমাদের কেসগুলা নিয়ে কন্টেন্ট লেখালেখি করতো, কোন কেস কিভাবে কাজ করে, কোনটার এয়ার ফ্লো কীরকম। তো এখন তালহা আমাদের কেসের এন্টায়ার একটা ডিপার্টমেন্ট দেখে এবং তালহার পিসি তখনই ছিল, ল্যাপটপ ছিল, রাইট?
ল্যাপটপ।
যদি ওর ওইটা না থাকতো তাহলে ও পিসিবিতে ঢুকতে পারতো না। ইকুয়েশনটা খুব সিম্পল। এখন আমাদের বাজেট যখন থাকে ষাট হাজার টাকা, তখন আমাদের কাছে অনেকগুলো অপশন চলে আসে, যে অপশনগুলোর মধ্যে খুব অদ্ভুত অদ্ভুত কিছু মানে চয়েসেস থাকে। এর মধ্যে আমার মনে হয় যারা স্পেসিফিক্যালি এই বাজেটের মধ্যে গ্রাফিক্স কার্ড সহ বিল্ড করতে চান তাদের জন্য এই মুহূর্তে আরটিএক্স থার্টি ফিফটির উপরে কিছু নাই। কিন্তু থার্টি ফিফটি দিয়ে আমরা কিছুদিন আগেও আপনার পঞ্চান্নর আশেপাশে পিসি বিল্ড করতে পারতাম, কিন্তু কোয়ালিটি কম্পোনেন্ট দিয়ে মোটামুটি একটা ব্যালেন্সড পিসি এই মুহূর্তে আর ওই বাজেটে করা পসিবল হচ্ছে না। স্টিল আমরা ট্রাই করতেছি, দেখা যাক কি হয়। সিপিইউ হিসেবে এই রেঞ্জে আমাদের নো ব্রেইনার চয়েস হচ্ছে এএমডির fifty six hundred six core twelve থ্রেডের এই প্রসেসরটার দাম সাড়ে এগারো হাজার টাকার মতো আশেপাশে। এই বিল্ডে আপনি এটা এগারো হাজারে পাবেন। তো এটার সাথে কম্পিট করার মতো এই বাজেট রেঞ্জে এখন ইন্টেলের কোনো সিপিইউ নাই, সো ইন্টেলকে আমরা এখানে কম্প্যারিজনে রাখতে পারতেছি না, কিছু করার নাই। এই প্রসেসরের সাথে বি ফোর ফিফটি সবাই দেয়, বাট বি ফোর ফিফটি মাদারবোর্ডও এখন এই মুহূর্তে বাজারে খুব বেশি অ্যাভেলেবেল না, স্পেশালি ব্র্যান্ডেড এবং আর কি প্রপার অফিসিয়াল চ্যানেলে আসে, নাহলে ওয়ারেন্টি নিয়ে অনেক দৌড়ঝাঁপ করা লাগে নন চ্যানেল মাদারবোর্ড নিয়ে। তো আমরা খুঁজে পেতে এই মুহূর্তে বাজেটের মধ্যে পাইলাম হচ্ছে Maxsun B four fifty Challenger. তো এইটা একদমই বাজেট একটা বোর্ড, এটার দাম হচ্ছে বাজারে সাত হাজার পাঁচশো টাকা। তবে চিকন চাকন এই বোর্ডটা আপনি দুইটা র্যাম স্লট পাবেন।
এবং দুইটা র্যাম স্লটে আমরা আপাতত মেমোরি হিসেবে আমরা এইট এইট সিক্সটিন জিবি কালারফুলের মেমোরি ইউজ করতেছি। এগুলোর দাম হচ্ছে বাজারে চৌত্রিশশো টাকা করে এক একটা, এক একটার দাম যদি চৌত্রিশশো হয় তাহলে দুইটার দাম পড়ে ছয় হাজার আটশো টাকা। তো এইটা সিএল সিক্সটিন মেমোরি এবং এই প্রাইস রেঞ্জে আপনার প্রাইমারি স্টোরেজ হিসেবে একটার বেশি আসলে দেওয়ার সুযোগ নেই। এবং এই বোর্ডগুলো এনভিএমই স্লটও একটা, এটা টু ফিফটি সিক্স দিয়ে করলে হয়তো আমরা আরও বাজেট কিছুটা কমাই নিয়ে আসতে পারতাম, কিন্তু আমার মনে হয় যে এখন দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অনেকের জন্যই অনেক কম, স্পেস ইস্যুতে পরবর্তীতে ভুগতে পারেন, যেহেতু স্লট একটা, এরপরে সেটা বা হার্ড ড্রাইভ ছাড়া আসলে স্পেস আপগ্রেড করার তেমন অপশন নাই। পাঁচশো বারো জিবি আমরা ইউজ করতেছি হচ্ছে OSCOO OSCOO O N nine hundred gen থ্রির দাম হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। তো এই আর কি আমাদের মোটামুটি মাদারবোর্ড এবং মাদারবোর্ড রিলেটেড কম্পোনেন্টগুলা বিল্ড করা শেষ। এরপরে হচ্ছে কেস। কেস হিসেবে আমরা ব্যবহার করতেছি এই মুহূর্তে বাজারের সবচেয়ে পপুলার কেসগুলোর একটা Valutop Nubia two one F three. এই কেসটার সামনের দিকে পুরোটাই বেশ, সো এয়ারফ্লো বেশ হাই এবং এটার দাম হচ্ছে আটত্রিশশো টাকার আশেপাশে, পাঁচটা ফ্যান সহ আসে, যদি এগুলো আর কি বারোশো আরপিএম এর কাছাকাছি ফ্যান। এই বিল্ডের জন্য আমার মনে হয় এটা গুড এনাফ। ফুল সিস্টেমটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা ইউজ করতেছি এসআর এর এই পাওয়ার সাপ্লাইটা, eighty plus bronze rated modular power supply. এই প্রাইস রেঞ্জে আসলে মডুলার পাওয়ার সাপ্লাই পাওয়া খুব একটা মানে রেয়ার ব্যাপার। এইটার দাম হচ্ছে বাজারে চার হাজার নয়শো টাকার আশেপাশে। তবে আমরা চিন্তা করলাম যে এখানে যদি কেউ একটু বেটার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই নিতে চায় তাহলে আমরা এটা বদলে তাকে কর্সারের পাওয়ার সাপ্লাইও দিতে পারি, সেটা হচ্ছে কর্সার সিএক্স ফাইভ ফিফটি। এগুলোর দাম হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা করে। যেটাই পাওয়ার সাপ্লাই নেন না কেন প্রাইস এক্ষেত্রে খুব একটা পরিবর্তন হবে না, প্রাইস সিমিলারই থাকবে। আর সবশেষে বাকি থাকে আমাদের কার্ড। আমরা থ্রি ডির কাজ যারা স্পেসিফিক্যালি করতে চান মানে প্রফেশনাল চিন্তাভাবনা থেকে, তাদের একটা এনভিডিয়ার কার্ড মাস্ট নিতে হবে। এনভিডিয়ার কার্ড বাজারে এই প্রাইস রেঞ্জে আপনি পাবেন হচ্ছে only thirty fifty. Thirty fifty কার্ডগুলোর মধ্যে সবচেয়ে চিপেস্ট হচ্ছে Manli thirty fifty. Manli Nebula thirty ফিফটির দাম হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
টোটাল এই বিল্ডের আমাদের কস্টিং যদি আমরা মার্কেট প্রাইস ধরি তাইলে আপনার তেষট্টি হাজার নয়শো টাকার মতো আপনার পড়ে। টু বি অনেস্ট, ম্যানলির কার্ড একদমই হাতে গোনা আছে। ইনফ্যাক্ট এই ভিডিও রিলিজ হইতে হইতে শেষও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা চাচ্ছিলাম বিলটা ষাট হাজারে দিতে, কিন্তু যদি আমরা এইটা শেষ হয়ে যায় আর না দিতে পারি তাইলে আমাদেরকে দিতে হবে গিগাবাইটের উইনফোর্স ওসি দিলে টোটাল বিল্ডের দাম এক হাজার টাকা বাড়বে। যদি ম্যানলি দিয়ে আমরা দিতে পারি যতক্ষণ স্টক থাকে আপনি সিক্সটি থাউজেন্ডে নিতে পারবেন। পাওয়ার সাপ্লাই অপশন আপনার দুইটাই থাকবে, এসআর বা কর্সার যেটা দিয়ে নেন। কিন্তু যদি আপনার কার্ড আপগ্রেড করতে হয়, গিগাবাইট যেহেতু একটু পপুলার ব্র্যান্ড, সো এটার দাম এক হাজার বাড়বে, একষট্টি হাজার টাকা। তো এই হচ্ছে আমাদের টোটাল বিল্ড এবং মার্কেট প্রাইস। এইটা দিয়ে নিলে পরে কিন্তু আপনার চৌষট্টি হাজারের উপরে মার্কেট প্রাইস পড়ে। তো এই এইচএসসি স্পেশাল বিলটা আপনি পেয়ে যাবেন হচ্ছে either sixty thousand or sixty one thousand টাকায়। চলুন এবার আমরা একটু বিরোলস দেখে নিয়ে আসি, এরপরে পারফরমেন্স টেস্ট নিয়ে ফেরত আসতেছি।
সো welcome আমাদের আজকের এই বিল্ডের পারফরমেন্স টেস্টে। আমরা এখানে সিপিইউ হিসেবে রয়েছে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো এবং জিপিইউ হিসেবে রয়েছে Manli thirty fifty six G B. তো প্রথমত সিপিইউ আইডিয়াল টেম্পারেচার দেখতে পাচ্ছি, আমাদের সিপিইউ আইডিয়াল টেম্পারেচার রান করছে ফিফটি ফাইভ এর আশেপাশে এবং আমাদের রুম টেম্পারেচার রয়েছে অ্যারাউন্ড টোয়েন্টি সিক্স এর আশেপাশে। সো সিনেবেঞ্চ রান করে দেখা যাক কিরকম কি টেম্পারেচার উঠছে। স্টার্ট করে দিলাম। সো রেজাল্ট চলে এসেছে, আমাদের সিপিইউ মাল্টি কোর স্কোর এসেছে নয় হাজার তিনশো একচল্লিশের মতো এবং সিপিইউ সিঙ্গেল কোর স্কোর এসেছে চোদ্দশো আটত্রিশের মতো। আমরা যদি হার্ডওয়্যার ইনফোতে দেখতে পাই আমাদের ম্যাক্সিমাম টেম্পারেচার হিট করেছিল সিক্সটি ফাইভ এর মতো। সো চলে আসলাম আমরা গিকবেঞ্চ সিক্সে, এখানে আমরা সিপিইউ এবং জিপিইউ বেঞ্চমার্ক করে দেখবো। তো প্রথমত শুরু করা যাক সিপিইউ বেঞ্চমার্কিং। সো আমাদের গিকবেঞ্চ সিক্স এর সিঙ্গেল কোর স্কোর এসেছে দুই হাজার একশো চোদ্দ এবং মাল্টি কোর স্কোর এসেছে আট হাজার পাঁচশো সত্তরের মতো এবং আমাদের জিপিইউর ওপেন সেল স্কোর এসেছে সাতান্ন হাজার পাঁচশো একানব্বইয়ের মতো। এবং আমাদের সর্বশেষ টেস্ট ওসিসিতে সিঙ্গেল কোর এসএসসি স্কোর এসেছে চুরাশির মতো, মাল্টিপল এসএসসি স্কোর এসেছে চারশো সাতাশের মতো, সিঙ্গেল কোর এভিএক্স এর স্কোর এসেছে একশো চৌষট্টির মতো এবং মাল্টিপল এভিএক্স এর স্কোর এসেছে সাতশো পঁচাত্তরের মতো।
সো শেষ হয়ে গেল আমার সাইবারপাঙ্ক টোয়েন্টি সেভেন্টি সেভেনের বেঞ্চমার্ক। অ্যাভারেজ এফপিএস রয়েছে বিরাশির মতো, মিনিমাম এফপিএস হিট করেছে তিয়াত্তরের মতো, ম্যাক্সিমাম এফপিএস হিট করেছে তিরানব্বইয়ের মতো। তো শেষ হয়ে গেল বেঞ্চমার্ক। আমাদের মিনিমাম এফপিএস রয়েছে ফোরটি টু এবং ম্যাক্সিমাম এফপিএস রয়েছে একশো ছয়, অ্যাভারেজ এফপিএস রয়েছে সত্তর।
ষাট হাজার টাকা অনেকের জন্য অনেক বেশি, আবার অনেকের জন্য খুব বেশি না। কারণ হরহামেশাই দেখা যায় আমাদের গার্জিয়ানরা গোল্ডের চেইন বা মুসলমানির পরের ডিজে পার্টি, এতে ষাট হাজার টাকা খরচ করে ফেলেন, কিন্তু সন্তানকে কম্পিউটার কিনে দিতে চান না। কেন? যদি ছেলে গেম খেলে, ভাই গেম আপনার ছেলে মেয়ে খেলবেই, হয় সেটা পিসি গেম, নয়তো মোবাইল গেম, নয়তো অন্য কারো মন নিয়ে গেম, কিন্তু গেম খেলা আপনি বন্ধ করতে পারবেন। তো গেম খেলার দুশ্চিন্তায় যদি আপনি তাকে তার লাইফের ক্যারিয়ারের সব কয়টা চ্যানেল থেকে সুইচ অফ করে দেন, তাহলে তার ভবিষ্যৎ কিন্তু আপনি নিজের হাতেই সুইচ অফ করে দিচ্ছেন। সো আমার মনে হয় যে যারা গার্জিয়ানরা আমরা এখনও কনফিউশনে ভুগি যে সন্তানকে পিসি দেওয়া ঠিক কিনা, আপনি আসলে ভুলের একটা জগতে বসবাস করতেছেন। কারণ দুই হাজার পঁচিশ থেকে শুরু করে দুই হাজার ত্রিশ সালে আসতে আসতে কোনো চাকরি আপনার কম্পিউটারে এফিসিয়েন্সি প্রফিসিয়েন্সি ছাড়া পারবেন না, আপনার সন্তান, আপনার ভবিষ্যৎ প্রজন্ম পারবে না। ইভেন সিকিউরিটির কাজ করতে গেলে তাকেও আপনার বেসিক কম্পিউটিং জানতে হবে, কারণ এছাড়া আসলে ভাই কিছু করার নেই। That's the reality. যত তাড়াতাড়ি বুঝবেন ততই ভালো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ও বাই the way, link ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ফিজিক্যাল অ্যাড্রেস, অনলাইন, what ever. আল্লাহ হাফেজ।